আরেকটা ডিজাইন দেখেন,
মিক্স থাকবে। এই দেখেন, এইটা কিন্তু গঙ্গা কালামকারীর মধ্যেই।
ডিজাইন কিন্তু ভাই আরো অনেক আপনার বিরস্ত দেখেন, ডিজাইনটা দেখা দেন।
মাশাআল্লাহ ভাই, অনেক ভালো তো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আমি দেখেন জমজম ভালো মানেরটা,
মাত্র 580 টাকা ইসলামপুরের মাল এগুলো, একদম চমৎকার একটা ডিজাইন।
জাস্ট ওয়াও।
ব্যাক সাইডটা দেখা দেয় কত সুন্দর, এই দেখেন ব্যাক সাইডটা মা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এটা কেউ মিস করবেন না কিন্তু, এটা অবশ্যই নিয়ে নেবেন আপনারা। লাক্সারি 680 লাক্সারি।
লাক্সারির মধ্যে দেখেন 680 টাকা। লাক্সারি দেখেন কালারটা দেখা দেন কত সুন্দর।
হ্যাঁ এই দেখেন, এই যে পাকিজা, পাকিজা লেখা থাকবে, দেখি কই লেখা
দেখেন পাকিজার প্রতিটা পাকিজা লেখা থাকবে, পাকিজা লেখা আছে প্রতিটার মধ্যে।
আসলে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমাদের ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারে। মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু একটা 16তলা বিল্ডিং, সেটা দ্বিতীয় তলায় কিন্তু এই পাইকারি শোরুমটা। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন, এই যে সব সুতি কোয়ালিটি থ্রি পিসই এখান থেকে পাইকারি পাবেন। তো দেখেন ইনটেক কোয়ালিটি সম্পূর্ণ দোকানে দেখেন কি সুন্দর পরিপাটি, একদম ইসলামপুরের কালের কোয়ালিটি পাবেন এখান থেকে আপনারা। তো ভালো মানের থ্রি পিস নিয়ে যা ব্যবসা করবেন, অথবা এই সামনে ঈদ আসতেছে, আপনারা অনেকে কিন্তু গিফট করতে পারেন বা কাউকে জাকাত দিতে পারেন, সাহায্য করতে পারেন কাউকে ই দিয়ে থ্রি পিস দিয়ে। তো এখান থেকে নিলে কিন্তু পাইকারি দামটা পেয়ে যাবেন তুলনামূলকভাবে অনেক কম। আপনারা বিভিন্ন বড় বড় মার্কেট থেকে কিন্তু মাল কিনে কিন্তু অনেকে প্রতি পিসে কিন্তু দাম বেশি নেয়। তো এখান থেকে কিনলে কিন্তু এটা নরসিংদী বলেই কিন্তু কম দামে সম্ভব। তো এই থ্রি পিসে যদি অন্য বড় মার্কেটে যায় 50 থেকে 100 টাকা দাম বেড়ে যায় প্রতি পিসে। তো আপনারা এখান থেকে কিনেন। যেসব বিদেশি ভাইয়েরাও কিন্তু অনেকে আছেন, প্রবাসে থাকেন, তারাও কিন্তু এখান থেকে মাল এই থ্রি পিস কিনে আপনি আত্মীয় স্বজন এলাকায় যারা যাদের দিবেন তাদের কাছে কিন্তু দিতে পারেন। দেখেন এই যে ভালো মানের থ্রি পিস কাউকে গিফট করুন, অথবা কম দামে থ্রি পিস আছে যদি কাউকে জাকাত দিতে চান তাও দিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই রমজান চলতেছে, তো সামনে কি প্রস্তুতি নিয়েছেন ঈদের জন্য?
ভাই রমজানের ফুল ঈদ কালেকশন, যা সব ঈদ কালেকশন।
তাই মাশাআল্লাহ, ঈদ কালেকশন দোকান তো ভরা একদম মাল দিয়ে অনেক সাজানো, তো ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ আরো আছে স্টকে মাল আছে মোটামুটি আরো ডিসকাউন্ট ভাই প্রতিবার মতো এবারও ডিসকাউন্ট আছে আমার দোকানে,
তো ভাইকে চেনেন ইফতার ভাই, সে কিন্তু অনেক আগে থেকে ব্যবসায়ী, মাঝখানে হয়তো একটু ব্যবসা তারই ছিল, এখন আবার নতুন করে দেখেন দোকান একদম পরিপাটি কি সুন্দর দোকানটা দেখেন। তো ভালো কোয়ালিটি দিয়ে দেখেন ব্যবসা করলে, ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনার সফলতা আসবেই। আচ্ছা যাই হোক ভাই, দোকানের নামটা আসার ঠিকানাটা Mehrab three collection.
সব ইনটেক মাল আমার কাছে, আনসেটিং কোনো মাল নেই এবং সব লট নাই কোনো। ভাই দোকানের নাম হচ্ছে Mehrab three piece collection, JB diamond tower, দ্বিতীয় তলা 140 নম্বর দোকান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড।
ওই দেখেন ভিউয়ার্স, আমি আচ্ছা কত পিস নিলে কন্ডিশন দেবেন?
ভাই কন্ডিশন 2000 টাকা দিব, 2000 টাকা দিব।
2000 টাকা মালের কন্ডিশন দেবেন,
ঈদের মধ্যে কেউ ব্যবহার করতে 2 4 5 পিস নেন, এইটাও দিব আমি।
তাও দেবেন। হোম ডেলিভারি
হোম ডেলিভারি সারা বাংলাদেশ, যে কোনো জায়গায়, পার্বত্য পার অঞ্চল সহ হোম ডেলিভারি আমি।
মাত্র 500 টাকা, 510 টাকা অ্যাডভান্স।
510 টাকা মাত্র।
আচ্ছা দেখেন কি দিয়ে শুরু করবেন প্রথমে।
বাটিক দিয়ে শুরু করতেছি ভাই, আরিকাদের বাটিক দেন পুরোটা খুললাম না আমি, মাল অনেক আছে।
বাটিক আপনার হুম
দেখেন আরিকাদের বাটিক, ঠিক আছে, 4 পিস এটা, যাকে 4 পিস বলে, 6টা করে কালার, 5টা করে কালার।
আরি বাটি, হ্যাঁ 4 পিস, এই দেখেন 5টা করে কালার।
হ্যাঁ দেখেন
আরি বাটির সামনে সবাই জানেন যে এগুলো ফ্রি সাইজ, হাতা হাতা আলাদা থাকে, হাতা আলাদা থাকে।
সবাই জানে 4 পিস এটা। হ্যাঁ আরিকাদের মাত্র ভাই 440 টাকা রেট, 440 টাকা মাত্র।
আরি বাটি কত? 440, 440 টাকা পেয়ে যাবেন আরি বাটি।
হ্যাঁ দেখেন কালার কিন্তু আছে, প্রতিটারই কিন্তু কালার আছে।
এগুলো কিন্তু 50 টাকা বিক্রি করে, 60 টাকা বিক্রি করে।
হ্যাঁ কালার আছে প্রতিটার, মাল বড় আছে, ঠিক আছে।
কালার আছে কিন্তু। ওই যে দেখেন, ওই যে পেটি, পেটি, হ্যাঁ পেটি 440, সিকোয়েন্স একই রেট 440।
হ্যাঁ দেখেন, এটা সিকোয়েন্স কিন্তু একই রেট, সিকোয়েন্স একই রেট, মাত্র 440 টাকা।
আচ্ছা
যার যত পিস প্রয়োজন নিতে পারবো, হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশ।
নিতে পারবে। তারপর দেখেন, তাই না,
440 টাকা। দেখ এখন তার মুগিয়া কালামকারি মাল, গঙ্গা কালামকারি।
কালামকারি দেখেন, এই যে গঙ্গা কালামকারি বলে, ঠিক এত চলছে এগুলো এক সময়, এখনও চলতেছে।
হ্যাঁ দেখেন ভাই কালারটা দেখেন, 4টা কালার কিন্তু ভাই। এই অন্যটা, হ্যাঁ 4টা কালার আমি দেখাইতেছি।
4টা কালার থাকবে।
দেখেন অন্যটা, প্রতিটা সেটিং মাল দেখেন।
ওই দেখেন ভাই পিছনে পেটি পেটি মাল ওই যে এই ডিজাইনে।
সেলোয়ারটা 2.25 গজ হবে। হ্যাঁ ওন্নাটা কিন্তু 5 হাতের।
সোয়া দুই কালার থাকবে।
এটা 4টা কালার দেখেন, এটা 4টা কালার, 4টা কালার মাত্র দিব 400 টাকা করে কালামকারি, মাত্র 400 টাকা।
এই যে দেখেন একটা খুলছে আর তিনটা চারটা। হ্যাঁ 400 টাকায় কালামকারি।
এটা আরেকটা ডিজাইন দেখেন,
এই দেখেন স্টেপের মধ্যে কালামকারিটা অনেক সুন্দর।
এটারও কিন্তু 4টা কালার। যারা নেবেন শুধু স্ক্রিনশট মারবেন।
নরসিংদী থেকে আপনার সেটিং কোয়ালিটিগুলো কিনুন পাইকারি।
হ্যাঁ 5 হাতের কিন্তু ওন্নাটা ভাই, নামার জন্য 2.25 গজ সেলোয়ার হবে।
400।
এটারও 4টা কালার, দেখেন 4টা কালার, কালারগুলো ভাই দেখা দেন।
হ্যাঁ এই দেখেন কালারগুলো, 4টা কালার আছে।
আবার একটা কালার স্ক্রিনশট মানে 4টা কালার আছে কিন্তু। দেখেন 4টা কালার মাত্র 400 টাকা করে, পার পিস 400 টাকা।
400 টাকা। এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
দেখেন
এই দেখেন, এইটা তো অনেক সুন্দর ভাই, এটা তো গঙ্গা ডিজাইন দেখেন।
একদম পিওর সুতি, গঙ্গা ভাই, গঙ্গা কালামকারি গঙ্গা।
400।
হ্যাঁ 400 টাকা, 4টা কালার কিন্তু এটারও ভাই।
এই দেখেন গঙ্গা ডিজাইনও 400।
দেখেন ওনাটা কিন্তু 5 হাতের, ওনাটাও দেখা দেন কত সুন্দর দেন 5 হাতের।
ও ও অনেক অনেক সুন্দর।
দেখেন সেলোয়ারটা 2.25 গজের। এটারও কিন্তু ভাই 4টা কালার, প্রতিটার 4টা করে কালার আছে, ঠিক আছে, 4টা করে কালার মাত্র 400 টাকা।
এটাও 4টা কালার দেখেন কত কত সুন্দর। দেখেন ভিউয়ার্স, আপনারা মিস করবেন না পরে। 400 টাকা কিন্তু কালামকারি গঙ্গা দুটোই মিক্স থাকবে।
এদের আরেকটা ডিজাইন দেখেন,
এই দেখেন এইটা কিন্তু গঙ্গা কালামকারির মধ্যেই।
ডিজাইন কিন্তু ভাই আরো অনেক অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন এবং কালার আছে, সবগুলো দেখে দেন।
হ্যাঁ
শুধু 5টা ডিজাইন দেখাবো আমি। দেখেন মাত্র 400 টাকা করে কালামকারি, 400।
400, বিশাল বড় ওড়না। এবং এগুলো
দেখেন 2.25 গজ সালোয়ার, এটারও 4টা কালার,
এই চারটা একটা 400 টাকা।
4টা কালার মাত্র 400 টাকা করে কালামকারি।
5টা ডিজাইন দেখাইছি ভাই। এখন কি দেখাবেন?
এখন দেখাবো কি আপনার জমজম, জমজম ভাইরাল ভাইরাল ডিজাইন।
জমজম, জম জমজম, এই যে লেখা আছে জমজম। এই দেখেন, এই জমজম লেখা, এই যে এই জমজম, ZAM ZAM জমজম, কারিজমা জমজম,
দেখেন জমজম 4টা কিন্তু কালার ভাই এটারও।
অনেক সুন্দর।
দেখেন ওড়নাটা দেখেন 5 হাতের কিন্তু একদম সম্পূর্ণ নামাজি ওড়না।
জমজম। হুম
এটার আমি আরেকটা 4টা কালার আছে, 2টা কালার দেখাইলাম, ঠিক আছে।
হুম হুম
এটা একটা কালার, 4টা কালার আছে, মাত্র 600 টাকা করে দাম, 20 টাকা ডিসকাউন্ট, 580 টাকা, 580 টাকা।
কত? মাত্র 580।
এক রেটের মাল, বি গ্রেড কিন্তু না, এক রেট, এক রেটের মাল।
ভালো মাল, এ গ্রেডের মাল দেখেন
এ ভাই দেখেন আপনি মালটা দেখা দেখেন, আপনি হাতে ধরে দেখেন, আপনার বৃহস্পতি দেখেন, ডিজাইনটা দেখা দেন,
ভাই, মাশাআল্লাহ ভাই অনেক ভালো তো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আমি দেখেন জমজম ভালো মানেরটা,
মাত্র 580 টাকা। ইসলামপুরের মাল এগুলো।
সুইস কটন জমজম।
এটা কিন্তু কোয়ালিটি কিন্তু আসলে ভালো, তুলনামূলকভাবে কিন্তু অনেক দাম, অনেকে 620 টাকাও চাইতে পারতো।
সম্পূর্ণ নামাজি ওড়না ভাই, 750 টাকা বিক্রি করতে হবে সারা মার্কেট।
হ্যাঁ, 580 টাকা কিন্তু দিয়ে দিচ্ছে চারটা কালার।
চারটা কালার কিন্তু এটার, চারটা কিন্তু ভাই কালার, চারটা কালার, কালারগুলো দেখা দেন,
এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন এগুলো সব কিন্তু দেখেন, এই যে এটা কালার, এই যে সব সেটিং মাল এগুলো।
সবগুলো সেটিং মাল। এই দেখেন চারটা কালার ভাই, চারটা কালার মাত্র 580 টাকা ভাই।
এই চারটা কালার। তো আপুরা 580 টাকা, 580 টাকা,
এই মাল সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা 580 টাকা কেউ দিতে পারবো না, একদম এক রেটের মাল, 580 টাকা মাত্র।
হাই কোয়ালিটি জমজম। 580। আপু
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, কোনটা থেকে কোনটা নিব ব্যবস্থা দেখেন,
ভালো দোকান থেকে একটা ভিডিও দিলাম আপুরা, নিয়ে নেবেন কিন্তু কোয়ালিটি অনেক ভালো। জমজম, প্রত্যেকটা কিন্তু জমজম লেখা থাকবে কাপড়ে।
প্রতিটা জমজম জমজম সুইচ কটন পাক্কা একদম।
আর ওড়না কিন্তু পাকা সাইজ।
দেন বর দেখেন ওনার আড়াই বরের।
হ্যাঁ, বহর দিয়ে 2.5 হাত বহর মনে হচ্ছে ভাই, দেখেন।
এই দেখেন সেলোয়ারটা 2.25 গজের না 2.5 গজের হবে, ঠিক আছে।
হ্যাঁ, সদর কাছে বেশি হবে।
দেখেন চারটা কালার, এটারও কিন্তু ভাই চারটা কালার, কালারগুলো দেখা দেন কত সুন্দর দেয় কালারগুলো।
এই যে ও রে আপুরা মিস করেন না, কাউকে দিতে হলে মাত্র 1000 টাকা মাল না দিয়ে 2580 টাকা দিয়ে কেনেন, দেখবেন সবাই বলবে 1000 টাকা দাম।
মাত্র 580 টাকা জমজম, মাত্র 580 টাকা ভাই। আর আরেকটা ডিজাইন দেখেন ভাই, ডিজাইনগুলো দেখা দেন কত সুন্দর ডিজাইনগুলো
এই যে দেখেন আরেকটা ডিজাইন কত সুন্দর, মাত্র 580, জমজম 580, ভালো মানেরটা। এইটা কি ভাই, এটা ডিজাইন নাকি?
ভাই। এটা আরেক ডিজাইন দেখেন, এটা চারটা ডিজাইন দেখা দেন আপনি, চারটা কালার দেখা দেন, মাত্র 580 টাকা।
বা হ্যাঁ, এই যে এটা একটা কালার হয়েছে, যেটা দেখাইছে ভাই ওইটা একটা কালার।
কালারগুলো দেখা দেন, হ্যাঁ ওইটার এই চারটা কালার মাত্র 580 টাকা।
আর যেখানে এটা ও রে জাস্ট ওয়াও, এটা এটা কেউ মিস করবেন না কিন্তু, এটা অবশ্যই নিয়ে নেবেন আপনারা।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, একদম চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখা দেয় কত সুন্দর, এই দেখেন ব্যাক সাইডটা, মাত্র 580 টাকা কিন্তু ভাই।
এগুলো হাজার হাজার টাকা বিক্রি করতে পারবেন, এগুলো কোয়ালিটি এত ভালো।
খুচরো ভাই 1200 টাকা করে বিক্রি করতে পারবে এগুলো। দেখেন একদম পাক্কা কিন্তু 5 হাতের ওড়না।
এই দেখেন
হ্যাঁ এটারও কিন্তু ভাই চারটা কালার, এই যে চারটা কালার, কালারগুলো দেখা দেন কত চমৎকার কালারগুলো।
5 হাতের কালার আছে। ও কত চমৎকার, এটা মিষ্টি কালার। এটা কি কালার ভাই? হলুদ। আর ওটা মাস্টার
হলুদ কালার, মাস্টার কালার। দেখেন চারটা কালার, প্রতিটাই কিন্তু ভাই সেটিং সেটিং মাল হইব, চারটা করে কালার হইব।
সেটিং সেটিং মাল সব, প্রত্যেকটা সেটিং মাল দেখেন, ওই যে মাত্র 580।
মাত্র ভাই ওকে 580 টাকা কিন্তু ভাই, 580 টাকা জমজম 580।
ও
এই দেখেন,
এই এটা জমজম 580,
দেখেন কত সুন্দর দেখেন মালটা।
জমজম সুইস কটন,
এই যে ব্যাক সাইডটা দেখা দিই,
অনেক সুন্দর
ওই যে অন্যটা সেম 5 হাতের, আমার জন্য একটা সেলোয়ারটা 2.5 গজের হবে।
নেওয়ার জন্য। হ্যাঁ
এদেরটারও চারটা কালার দেখেন,
অনেক সুন্দর,
চারটা কালার মাত্র 580 টাকা ভাই, কেউ দিতে পারবো না, সারা মার্কেট চ্যালেঞ্জ।
580। হুম হুম
এবার একটু হাই কোয়ালিটি দেখাবো, একটু পরেরটা দেখেন, একটু পরে
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু হাই কোয়ালিটি, এই গ্রেটের উপর এখন আর একটু হাই কোয়ালিটি আছে। এই যে অনেক সুন্দর এটাও।
ব্যাক সাইডটা দেখা দেয়, এটারও কিন্তু চারটা করে কালার। এদিকে দেখা দেন, এই গ্রেটের মালগুলো হচ্ছে এদিকে, হ্যাঁ সবগুলো এগুলো
এই যে দেখেন এইটা দেখেন কি পরিমাণ মাল, এই যে দেখছেন,
ভাই। এটার কিন্তু চারটা কালার, এটা দেখেন অন্যটা কিন্তু 5 হাতের, সালোয়ারটা 2.5 গজের হবে, 2.25 গজ না 2.5 গজ।
চারটা কালার। আর এই যে চারটা কালার দেখা যাইতেছে, কার কোন কালার পছন্দ নিয়ে নেবেন।
দেন চারটা কালার নিয়ে নিবেন। দেখেন পাঁচটা কালার, চারটা কালার ভাই 650 টাকা, 650।
এটা কত করে? এটা 650, 650।
কমবে কিনা কমে দিচ্ছি, বেশি কিনা বেশি দিতেছি আমি, লাভ সীমিত, ঈদের অফার। দেখেন একটা ডিজাইন,
এই যে একটা 580, একটা 650।
হ্যাঁ 650, 650 টাকা ডিজাইন চলতেছে।
অন্যটা কিন্তু সেম, পাঁচ হাতের নামার জন্য। হ্যাঁ,
বিশাল ওড়না দেখেন এই যে।
সালোয়ারটা 2.5 গজের হবে। এটারও কিন্তু চারটা কালার দেখেন,
এই চারটা কালার, যা যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দেবেন অথবা ভিডিও কল দেবেন।
চারটা কালার, মাত্র 650 টাকা, 650।
650।
লাক্সারি দেখাবো, ডিজিটাল লাক্সারি, লাক্সারি, লাক্সারি দেখেন, কালারটা দেখা দেন কত সুন্দর।
লাক্সারি, এখন দেখবেন লাক্সারি। হ্যাঁ এই দেখেন, এই যে হাই কালারের মধ্যে এটা ডিপ কালার, এই দেখেন, তারপর দেখেন ওই যে ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে
ব্যাক সাইডটা সব ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল।
ফুটন্ত ফুল, অনেক সুন্দর।
এটাও চারটা কালার, এটা চারটা কালার দেখেন।
এই চারটা কালার, একটা দেখাইছি খুলে, আর এই যে আরেকটা
680 টাকা ভাই, 680, লাক্সারি 680।
680 লাক্সারি, 680
এতে ভাই আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন।
লাক্সারি, 680 লাক্সারি।
লাক্সারির মধ্যে দেখেন, 680 টাকা,
এইটা অন্য অন্য মার্কেটে কিন্তু বেশি দামে বিক্রি করে,
700 টাকা নিচে কেউ বিক্রি করে না ভাই।
700 টাকা নিচে বিক্রি করে না সেখানে।
বেশি নিলে আরো কিছু কমায় রাখবো, তা বেশি নয়।
তাই যদি কেউ পেটি পেটি নেন তাহলে ব্যবসায়ীরা, তাহলে কিন্তু আপনারা এগুলো কমে পেয়ে যাবেন।
এটারও কিন্তু ভাই চারটা কালার,
680।
680 টাকা।
এই যে তো অনেক সুন্দর এই যে কালারগুলো,
দেখেন কালারগুলো দেখা দিই
এইটা দেখি পাকিজা, মাশাআল্লাহ।
ভাই। পাকিজা, এটা পাকিজা, পাকিজা কিন্তু আমার কাছে 9টা ডিজাইন আছে, চারটা করে কালার, 9টা ডিজাইনে চারটা করে কালার।
তাই
দেখেন পাকিজার
পাকিজা, পাকিজা লেখা থাকবে, দেখি কই লেখা।
প্রতিটা পাকিজা লেখা থাকবে, পাকিজা লেখা আছে প্রতিটার মধ্যে।
আসলে ভিউয়ার্স লেখা আছে
এটারও কিন্তু ভাই চারটা কালার।
তাই
পাকিজাও কিন্তু 680 টাকা, লাক্সারি মতো 680 টাকা দিতেছে পাকিজা।
680 টাকা পাকিজা পেয়ে যাবেন।
পাকিজা দেখেন চারটা কালার, দেখেন কালারগুলো দেখেন, চারটা কালার,
স্টেপের ভিতরে কিন্তু অনেক সুন্দর কালারগুলো, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
চারটা করে কালার, মাত্র 680 টাকা পাকিজা, ডিজিটাল পাকিজা।
ইচ্ছা করলে যে কোনো কালার থেকে একটা নিতে পারবে না।
হ্যাঁ নিতে পারবো, একটা একটা করে মিলিয়ে 10টা নিতে পারবো।
হ্যাঁ, 10 জনের থেকে 10টা।
এটা আরেকটা ডিজাইন ভাই দেখেন,
এই যে দেখেন পাকিজা আর একটা ডিজাইন 680 টাকার মধ্যে, প্রত্যেকটা পাকিজা সিল থাকবে।
ব্যাক সাইডটা ভাই
এই যে ব্যাকপার্টটা, দাম মাত্র 680।
মাত্র 680 টাকা পাকিজা।
এই দেখেন, এই যে সুন্দরটা,
সালোয়ারটা আড়াই গজের কিন্তু একদম বয়েল কাপড়। সালোয়ারটা দেখা দেন, আপনি হাতে ধরে দেখা দেন।
কোয়ালিটি অনেক ভালো।
এই চারটা কালার, ঠিক আছে, দেখেন চারটা কালার, মাত্র 680 টাকা।
এই চারটা কালার, এটা কালার।
আরেকটা মাল আছে ভাই, সিকোয়েন্সের কাজ করা, এসি কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
কি মাল দেখান, দেখান। ও রে ভাই, দেখি নিচে আগে জামাটা দেখেন আগে
দেখেন, দেখেন জামাটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
ভাই,
প্যানেলটা দেখা দেন কত গর্জিয়াস কাজের,
কত সুন্দর দেখেন প্যানেলটা, আমি দেখি দেখেন কত সুন্দর প্যানেলটা,
একদম গর্জিয়াস কাজের ভাই। সেটিং মাল, 5টা ডিজাইন আছে, 6টা করে কালার, প্রতিটা 6টা করে কালার হবে।
এত সুন্দর, মানে কাজ আর কাজ। এসি কটনের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ, ওনা কিন্তু সিকোয়েন্স করা।
ওনায়ও কিন্তু সিকোয়েন্স করা, ওনায় সিকোয়েন্স করা।
এই দেখেন অন্য সিকোয়েন্স করা অনেক হাই কোয়ালিটি, 650 মাত্র।
মাত্র 650 টাকা। এই তো ভাই দেখেন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, এই যে দিকে আছে আরো তিনটা, চারটা, পাঁচটা ডিজাইন আছে।
এই যে কালার, ও রে ও রে দেখ, মাত্র 650 টাকা কিন্তু সিকোয়েন্সের মাল।
হ্যাঁ, মাত্র 650 টাকা। সিকোয়েন্সের মাল মাত্র 650, মাত্র 650 টাকা ভাই।
দেখেন কি গর্জিয়াস কাজ করা, মাত্র 650।
সেটিং বাই সেটিং, সব সেটিং, আনসেটিং কোনো মাল নাই, সব সেটিং মাল নিতে পারবো।
তো ভিউয়ার্স সেটিং না, ইচ্ছা করলে পেটে থেকে ভেঙে দুইটা একটা নিতে পারবে না। তো ভিউয়ার্স দেখেন কত ভালো সুযোগ, যে ওখান থেকে 650 টাকা কোয়ালিটি একটা কাজ করা নিতে পারবেন এইগুলোর সাথে। এই ছিল কালেকশন, এই ছিল কালেকশন।
এই ছিল আমার কালেকশন।
তো ভিউয়ার্স যারা নিতে চান সব
আরও ডিজাইন, অন্য অন্য ডিজাইন এবং কালার আছে, সবগুলো দেই নেই, ভিডিও কল দেখাতে পারবো।
ভিডিও কল দিলে দেখিয়ে দেবে।
680 টাকা ডিজাইন আছে, 550 650 টাকা আছে, 680 টাকা আছে,
80, 580 টাকা ডিজাইন আছে, দেখেন কত কালেকশন
400 টাকা কালামকারী অন্য অন্য ডিজাইন আছে আরো।
আছে। তো যারা নিতে চান এই জেবি ডাউন টাওয়ার দিতে তাহলে আসবেন, আর না আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারে বাংলাদেশের সবখানে, এবং হোম ডেলিভারি ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার সুযোগ আছে,
আমি যেসব ভাইরা বলতেছি যারা বিদেশ থাকেন, যারা কাউকে গিফট করতে চান বা গরিব মানুষকে সাহায্য করতে চান, জাকাত দিতে চান, তারা কিন্তু এই সব থেকে অর্ডার করতে পারেন। এখান থেকে দেখেন কত ভালো মানের কোয়ালিটিগুলো কত কম দামে বিক্রি হয়, তো এবং সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। আজকে পর্যন্ত ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।